হ্যালো বন্ধুরা, কেমন আছো? দুপুরে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। ভোলা মাছের পাকা তেঁতুলের টক করব। এটা কিন্তু মেদিনীপুরের রান্না। এবারে কী কী লাগছে দেখিয়ে দিচ্ছি, চলো। এই যে ভোলা মাছটা 200 আছে, আমি কেটে ধুয়ে পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে মাছটাকে হালকা ভেজে নিচ্ছি সাদা তেলে। আর এইখানে অল্প তেঁতুল আছে। এই ভোলা মাছের টক খেতে এত ভালো লাগে, এটা কিন্তু মেদিনীপুরে রান্না করে। অল্প পাঁচ ফোড়ন দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে একটা তেজপাতা দিয়ে মাছ দিয়ে দিচ্ছি। এবারে মাছটাকে একটু এবার দেখো, এবার পাঁচ ফোড়নটাকে সুন্দর ফুটে উঠে রে, এবারে পাকা তেঁতুলের জলটা ঢেলে দেবো। দেখো, এই যে ভোলা মাছের টকটা করে দিই পাকা তেঁতুলে, অল্প পাঁচ ফোড়ন দিবে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, অল্প চিনি দিয়ে দিচ্ছি। আর এইখানে ফুটে একটা কাঁচা লঙ্কাকে হাফ, এই যে দেখো পরিমাণ দেখে পাকা তেঁতুলে জল দিচ্ছি। এখন 1 মিনিট ফুটাবো। দেখো এইখানে কিন্তু ভোলা মাছের পাকা তেঁতুলের টকটা কমপ্লিট হলো। আর কাঁচা লঙ্কাটা ফুটে দিলে যা সেন্টটা উঠে। আর ভালো যদি লাগবে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আগামীকাল দেখা হচ্ছে, সবাই ভালো থাকো।